এই দেখো বন্ধুরা, আজকে আমি কি বানিয়েছি। আজকে আমি বাড়িতেই বানিয়ে নিলাম আমসত্ত্ব। আমগুলো খুব নরম হয়ে গেছিলো, তাই আমের পাল্প বের করে আর জাল করিয়ে নিয়েছি কড়াই। জাল করিয়ে নেওয়ার পর পাতলা থালার মধ্যে বিছিয়ে রোদ্দুরে শুকিয়ে নিলেই আমসত্ত্ব তৈরি। আমটা জাল করার সময় একটু নুন আর মিষ্টি দিয়েছি, ব্যাস, আর কিছুই না। থালায় একটু সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। আমগুলো আনার সময় দেখলাম আমগুলো খুবই নরম, তাই ওই না আমগুলো দিয়ে অন্য কোনো আচার বানানো যাবে না। ভেবে পাচ্ছিলাম না কী করব। শেষমেশ মাথায় এলো আমসত্ত্বের কথা। মেয়ে আমসত্ত্ব খেতে খুব পছন্দ করে, তাই আমসত্ত্বই বানিয়ে নিলাম। দেখো তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আমসত্ত্বটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করব।
কিন্তু এর
বন্ধুরা, আমি ছাদে নিয়ে চলে এসেছি আমসত্ত্ব শোকাতে দেওয়ার জন্য। থালার মধ্যে পাতলা করে মেলে দিয়েছি, একদিনের রোদেই মনে হয় শুকিয়ে যাবে। আর যদি না শুকায় তো কালকে একটু রোদ্দুরে দিলে হয়ে যাবে। তোমরাও কমেন্ট করে জানাও কে কে আমসত্ত্ব খেতে পছন্দ করো। ভীষণ রোদ্দুর, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। আর জানো বন্ধুরা, আমাদের ছাদে অনেক ফুলের গাছ, ফলের গাছ আছে। এই সব গাছই দাদাভাইয়ের হাতে লাগানো। তোমাদের সাথে একদিন ছাদের গাছের ভিডিও শেয়ার করব। আজকে এমনি দূর থেকে একটু দেখিয়ে দিলাম। প্রচুর ছাদে গাছ আছে, আর গাছের পিছনে অনেক পরিশ্রমও করতে হয়। সব গাছের যত্ন দাদাভাই করে।
ওই দিকটা দেখো।
দেখো বন্ধুরা, বান্ধবীর বাড়িতে কি সুন্দর পুঁই শাক হয়েছে। আজকে আমরা সবাই মিলে এই পুঁই শাকটা রান্না করে খাবো। দেখেছো কি সুন্দর পুঁই শাক? একটা হচ্ছে লাল রঙের আর একটা সবুজ রঙের। বাড়ির বাগানের পুঁই শাক, সার ছাড়া, তাই এর টেস্টও অসাধারণ। তোমরা গেস করো তো এটা কোন বান্ধবীর বাড়ির পুঁই শাক? এই যে বন্ধুরা, এখন বিকালবেলায় এখানে ক্লাস হচ্ছে। ওই সন্ধে সন্ধে করেই হয় মায়াপুর ইস্কনের ক্লাস। আমরা সব বান্ধবীরা মিলে এখানে যাই ক্লাস করতে। এই দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, সব বাচ্চারা খেলতে বেরিয়েছে আর আমার মেয়ে বেরিয়েছে সাইকেল নিয়ে। আর ভাই এখানে সাইকেল চাপার বায়না করছে। চলো চলো উঠবে, চলো। ওকে বসিয়ে দাও তো কেরিয়ারে। ভাই আর দিদি দুজন মিলে এখন সাইকেল চালাবে, আর আমরা দুজনে ওদের এখন হেল্প করছি সাইকেল চালাতে। নাও চালাও, আস্তে আস্তে করে চালাও, দেখি তুমি কেমন চালাতে পারো। ও বাবা, কি ভালো সাইকেল চালাচ্ছিস তুই, ভাইকে নিয়ে তো ভালোই চালাচ্ছিস।
ইয়া, দাঁড়াও ভাই। ইয়া,
বা খুব দারুণ হচ্ছে, ভেরি গুড।
হাই করে দাও, হাই করে দাও একবার, হাই করে দাও।
হাই করে দাও।
হাই হাই।
এবার সাইকেলটা ঘুরিয়ে নাও, ব্যাক করো, ব্যাক করো, হ্যাঁ।
দাঁড়াও না, ওটা হবে আমাকে।
হ্যালো বন্ধু, আমরা এখন সন্ধেবেলায় চলে এসেছি ফুচকা খেতে। এই যে এখানে ফুচকা দাদা, আর এটা আমাদের এখানে রাস্তা। আমরা একটু বেরিয়েছিলাম, একসাথে বেরিয়েছি, এবার ফুচকা খেয়ে বাড়ি ফিরব।
এদিকটা তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা। ফুচকা খাবো তুলবি?
ফুচকা খাওয়া হয়ে গেছে, ভীষণ ঝাল কিন্তু দারুণ টেস্টিও ছিল।
প্রচন্ড ঝাল।
কেমন লাগলো বলো? Bye bye,
tata. দেখে নাও।
হ্যালো বন্ধুরা, এখন সন্ধেবেলা আর আজকে হাজব্যান্ডের অফিস ছুটি, তাই বাড়িতেই আছে। বাড়িতে বসে সময় কাটছে না বলে কি করছে তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। সামনে গিয়ে ভিডিও করছি, বুঝতে পারলে ভিডিও করতে দেবে না, তাই আমি বাইরে থেকে ভিডিওটা অন করে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে সারাদিন কী কী করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা ভিডিওটি দেখো। আর এখন রাত্রির আমরা বসে গেছি ডিনার করতে। আজকে ডিনারে বানিয়েছি চাউমিন, আমরা এখন চাউমিন খাবো, আর মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। আর তোমরা ভিডিওটি দেখো, দেখে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাপোর্ট করো। Tata, bye bye, good night.